তো আলহামদুলিল্লাহ দর্শক, আপনাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল, আমাদেরকে আপনারা রিকোয়েস্ট করেছেন যে মনির ভাই মেশিনে বারবার পানি দেওয়া একটি বিরক্তবোধ এবং এই হিউমিডিটি ফগারগুলো কেন বারবার কেটে যাচ্ছে এর সমাধান সম্পর্কে আপনার একটা ভিডিও চাই। তো আজকের ভিডিওতে আপনাদের সেই সমস্যার সমাধান নিয়ে এসেছে। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, কোনো অংশ কোনো স্কিপ করবেন না। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু একটা হিউমিডিটি ফগার চলতেছে এবং যেটা কিন্তু একটা সুন্দর ফগার দানির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। আমার এই মগের ভিতরে কিন্তু এক মগ পানি রয়েছে। আপনারা যেখানে এখানে যদি আপনারা দিয়ে রাখেন আর এমন একটা ফগার দানি যদি আপনারা ইউজ করেন তাহলে তিন দিনের ভিতরে আর পানি দেওয়ার প্রয়োজন হবে না, অর্থাৎ বারবার ঢাকনা খুলতে হবে না। আর যদি আপনারা এই ফগার দানিটা ইউজ না করে এমনি ফেলায় রাখেন তাহলে এই যে কত সুন্দর বাষ্পটা উঠতেছে এটা কিন্তু উঠবে না। অর্থাৎ এই ফগার দানির বৈশিষ্ট্য হচ্ছে, আমরা বলে থাকি বা বৈজ্ঞানিক গবেষণা অনুযায়ী আমাদের যে ফগার দানিটা এটা কিন্তু আমাদের যে ফগারের যে স্টিল বডি রয়েছে এখান থেকে এক থেকে দেড় ইঞ্চি উপরে থাকলে ফগটা যথেষ্ট পরিমাণ বের হতে পারে। আর সেই দৃষ্টিকোণ থেকেই আমাদের কিন্তু এই ফগার দানিটা তৈরি করা হয়েছে। এটা অর্থাৎ এটা কিন্তু ভেসে থাকে। তো দর্শক এর যে বিশেষ উপকারিতা সেটা হচ্ছে আপনার এই ফগারটা বারবার কেটে যাবে না, অর্থাৎ একটা ফগারের দাম সাতশো টাকা করে বা সাড়ে সাতশো টাকা করে, এটা কিন্তু আপনার এই টাকাটা সেভ হবে। সেই সাথে আপনার কিন্তু বারবার পানি দেওয়া লাগবে না। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু একটা তিরিশ আঠাশ কন্ট্রোলার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর, এটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র সাড়ে সাত সাড়ে আট হাজার টাকায়। তো এই ইনকিউবেটরটি আমরা দিয়ে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট অটো শুধুমাত্র সাড়ে আট হাজার টাকা। এটা অটোমেটিক কিন্তু টার্ন হবে, অটোমেটিক আর্দ্রতা মেনটেন করবে, এক কথায় সব কিছুই কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট অটো হবে। তো সাড়ে আট হাজার টাকায় যে এত ভালো একটি ইনকিউবেটর হয় এটা কিন্তু দর্শকদের জানাই ছিল না। তো যারা এভাবে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর খুঁজছেন এবং এ ধরনের ডিজিটাল পদ্ধতিতে আপনারা ফগার নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।